এখানে কি বলছে? কর্তা যে থার্ড পারসন, I তো নয় কর্তাটা, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার, অবশ্যই সিঙ্গুলার, তাহলে কি বসে? ইজ. এরপরে ভার্ব বসে। দেখো এই তিনটের মধ্যে যে কোনো একটা আসলো, তারপর ভার্ব। ভার্ব কি আছে এখানে? কাট। এটা 3 নম্বর ফর্ম কি? কাটিং। ঠিক আছে, কাটের 3 নম্বর ফর্ম কাট। তারপর কি বসে? Preposition by. তারপর হি যদি থাকে তাহলে কি হয়? হিম। তো তোমরা নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখবো মূলত voice change নিয়ে, টেন্সগুলোর কিভাবে voice change করতে হয়, যে কয়েকটা টেন্সের voice change হয়, তো আমি এক এক করে সবগুলো টেন্সের voice change করিয়ে দেবো। তো আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে আমাদের এই ভয়েস চেঞ্জের পার্টটা। তো এর আগে আমি voice change সম্পর্কে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো প্রথমে গিয়ে ওই ভিডিওটা দেখে আসো। আমি Playlist এও লিঙ্ক দিয়ে দেবো অথবা ওই নির্দিষ্ট ভিডিওগুলোরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু আগে ওই ভিডিওটা দেখবে তারপরে এই ভিডিওটাতে আসবে। তো আজকে আমরা শিখব voice change. দেখো present indefinite, voice of present indefinite tense কিভাবে করব। তো প্রথমে যদি আমি দেখি নিয়মটা একটু, যেখানে দেখো নিয়মটা কি হবে, এটাকে তোমাদের মুখস্থ করতে হবে। আই এর পরে এম বসে, ঠিক আছে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইস বসে, এছাড়া অন্য সব ক্ষেত্রে আর বসে। গঠনটা যদি আমরা একটু দেখে নিই, দেখো কিভাবে তৈরি করতে হবে। আমরা তো জানি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, প্যাসিভ ভয়েসের অবজেক্ট। তো আমি প্যাসিভের নিয়মটা দিচ্ছি। প্যাসিভের যখন প্রথম বলবে তো ওটাকে আমরা কি বলবো? সাবজেক্টই বলবো। Subject plus am oblique is oblique are, তারপর প্লাস V3 plus তারপরে একটা বাই, তারপরে অবজেক্ট। ঠিক আছে, একটা যদি উদাহরণ নেই, দেখো he CUTS cuts the tree, দেখো কিভাবে চিনবো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্ব বা ক্রিয়াপদের শেষে এস বা ইএস যুক্ত হবে। এখানে এস আছে, এটা থেকেই বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, তা যদি নিয়মটা দেখি আমরা কি জানি, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, প্যাসিভ ভয়েসের অবজেক্ট। এটা অ্যাক্টিভে আছে, প্যাসিভে করব। আর অ্যাক্টিভ ভয়েসের যেটা অবজেক্ট, প্যাসিভ ভয়েসের কি হবে? সাবজেক্ট। তাহলে এটা আসবে সাবজেক্টে, the tree সাবজেক্টে আসলো। এখানে কি বলছে, কর্তা যে থার্ড পারসন, I তো নয় কর্তাটা, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার, অবশ্যই সিঙ্গুলার, তাহলে কি বসে? ইজ। এরপরে ভার্ব বসে। দেখো এই তিনটের মধ্যে যে কোনো একটা আসলো, তারপর ভার্ব। ভার্ব কি আছে এখানে? কাট। এটা তিন নম্বর ফর্ম কি? কাটিং। ঠিক আছে, কাটের তিন নম্বর ফর্ম কাট। তারপর কি বসে? প্রিপোজিশন বাই। তারপর হি যদি থাকে তাহলে কি হয়? হিম। তো তোমরা যদি এগুলো না জেনে থাকো তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো প্রথমে গিয়ে তোমরা আগে ওই ভিডিওগুলো দেখে এসো, তারপরে এই ভিডিওটাতে আসো। তার দুইটা উদাহরণ নিয়ে নাও, আর একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। হি যেটা আছে এটাকেও আমরা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি এখানেও, কিন্তু আমরা কি করব, যেটা ব্যক্তিবাচক অবজেক্ট থাকবে সেটাকে নেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো I, me আছে, তো আমরা জানি মি থাকলে কি হয় আই, আইটাকে সামনে নেব। আই এর পরে কি বসে সবসময় ইনডেফিনিট টেন্সে? এম, I am হলো। তারপর ভার্ব, ভার্ব কি আছে এখানে? আস্কড। এটা আস্কড হবে না এখানে, হ্যাঁ আস্কড হবে। ভার্ব বা ক্রিয়াপদের সাথে দেখো এস বাই এস যুক্ত আছে, তাহলে এখানে কি হবে? আস্কড, আস্কড। তারপর এ কোশ্চেন বাই হার, এরকমটা দিতে পারো, অথবা এটাকে I am asked by her a question, ঠিক আছে। এটাকে আরেকভাবে করা যাবে, দেখো এ কোশ্চেন কি হবে? ইজ, তারপর আস্কড মি বাই হার, তা হবে। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারো। ধন্যবাদ বন্ধুরা।